আরেক সাহাবীকে নবী বললেন, আমলিক আলাইকা লিসানাক ওয়াল ইয়াসাকা বাইতুক ওয়াবকি আলা খাতিআতিক। মুখতাসার নসিহত চাইলে নবীজি তাকে তিন কাজ দিলেন। এক নম্বরে নিজের ভাষা কন্ট্রোল করো, বাইরে ঘোরাফেরা অনর্থক অবস্থান থেকে বিরত থেকে নিজের ঘরকেই বিশাল মনে করো, আনন্দ ঘরে করো, কাজও ঘরেই করো, একান্ত প্রয়োজন ব্যতীত বাইরে যেও না। নবীর যুগে যদি বলেন একান্ত প্রয়োজন ব্যতীত বাইরে যেও না, না মোবাইল, না ইন্টারনেট, না অশ্লীলতা, না বেপর্দা। এজন্য ঘর থেকে বের হওয়া অনর্থক কোনো উসিলা না বানানো। তৃতীয় কাজ নবীজি তাকে দিলেন, ওয়াবকি আলা খাতিআতিক, অতীতের ভুল বিচ্যুতির জন্য আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করো। নাম্বার এক, নিজের জবানের হেফাজত। দ্বিতীয় কাজ ঘরমুখী থাকা। তৃতীয় কাজ অতীতের ভুল বিচ্যুতির জন্য ক্ষমা চাওয়া। বর্তমান যুগে পারিবারিক যতগুলো অশান্তি, এর জন্য প্রথম দুইটা হলো দায়ী, হয়তো ভাষা ব্যবহার, অথবা দ্বিতীয়টা স্বামী স্ত্রীকে সময় দেয় না। শিশু বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গিয়ে যদি আপনি বসে থাকেন, যার বাচ্চার যে সমস্যা সেই সমস্যার পাশাপাশি আরেকটা সমস্যা বলবে, স্যার কিছুই খাইতে চায় না। আপনি আধা ঘন্টা এক ঘন্টা বসে দেখবেন, কমন একটা ব্যাপার, শতকরা সত্তর আশি যা বাচ্চার ব্যাপারে এটাই বলবে। আমাদের গেন্ডারিয়ায় প্রসিদ্ধ এক ডাক্তার, ডাক্তার জাহাঙ্গীর, আমার বাচ্চার সিরিয়াল একটু পরে আমি বসে আছি, সব মহিলা এটা বলে। তো ডাক্তার একজনকে মজা করে বলতেছে, বাচ্চা খায় না, খাওয়াইতে না পারলে বাপের বাড়িতে চলে যান, ওর বাবাকে বলেন আরেকটা বিয়ে করতে, যে খাওয়াইতে পারবে সেই ঘরে থাকবে। উদ্দেশ্য হলো আশপাশে আর কোনো মহিলা এই কথা আর বলবে না যে ভাই এটা বলারও দরকার নাই, শোনারও দরকার নেই। ঠিক স্বামী স্ত্রীর ব্যাপারে যদি কোনো প্রোগ্রাম, কোনো রিপোর্ট নেওয়া হয়, এইরকম ষাট সত্তর ঘর থেকে একটা রিপোর্ট আসবে, স্ত্রীকে সময় দেয় না। নবীজি দেড় হাজার বছর আগে বললেন, ওয়াল ইয়াসাকা বাইতুক, ঘরমুখী থাকো।
হাকিমুল উম্মত হযরত থানভী নওয়ারাল্লাহু মারকাদাহু লিখছেন, নিজের স্ত্রীর সঙ্গে একটু খুশ গল্প করা, হাসি খুশি করা, একত্রে চা কফি খাওয়া, বাদাম খাওয়া, যে কোনোভাবে হালালভাবে বিনোদন করা হাজার হাজার রাকাত নফলের চেয়ে উত্তম আমল। হাজার হাজার। ওই যে ওয়াল ওয়াল ইয়াসাকা বাইতুকের অংশ এটা, সবাই তো নাই। ক্ষুধার্ত মানুষ ঘরে আসলে যা দিবে তাই খাবে, পেট ভরা মানুষ ঘরে আসলে বিরিয়ানিও ভালো লাগে না। ঠিক চোখেরও ক্ষুধা আছে, যৌবনেরও ক্ষুধা আছে। চোখের ক্ষুধা যদি সব রাস্তায় মিটে যায়, ঘরের সুন্দরী বউ ভাল লাগবে না। চোখ যদি ক্ষুধার্ত থাকে, তাহলে ঘরের শ্যামবর্ণের বেটে উচ্চতার আমার যে বোন ঘরে আছে তাকেও ভালো লাগবে। তার প্রেম ভরা, আগ্রহ ভরা দৃষ্টি দেখে তিনি আনন্দ বোধ করবেন যে আমার স্বামী আসছেন, তার দৃষ্টি কি, তার দৃষ্টির বিজলি কত, আগ্রহ কত। এমনকি যদি বলেন আপনি এভাবে দেখেন কেন, আমার ভালো লাগে তাই দেখি, গুনাহ হবে? কোনো গুনাহ হবে না তো? কোনো বুজুর্গির অসুবিধা হবে না তো? কোনো দরবেশগিরি ছুটে যায় কিনা আবার,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
কোনো সুফি সাহেবের কোনো সুফিগিরি।